ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার বান্দা বান্দিগণ, চাই তুমি ধনী হও, গরিব হও, সাদা হও, কালো হও, শিক্ষিত মূর্খ হও, শিক্ষক আর ছাত্র হও, ইমাম হও, মুসল্লি হও, বাংলাদেশি আর বিদেশি হও, যারা মুমিন আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং তার প্রিয় রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের কৃত আমলকে কোনো অপরাধের দ্বারা বরবাদ করো না, তোমাদের কৃত আমলকে কোনো অপরাধের দ্বারা বিনষ্ট করো না, নিশ্চিহ্ন করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ তাআলাকে অসন্তুষ্টি করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ এবং নিষেধ মেনে নেওয়া, গ্রহণ করা, সমর্থন করা, সিদ্ধান্ত নেওয়া চূড়ান্তভাবে হারাম। এই হলো আয়াত হাদিসের সংক্ষিপ্ত তরজমা। এবার কিছু অনুবাদ। আল্লাহ পাক শুধু মুমিনকে বয়ান করতেছেন, কারণ মুমিনের জন্যই শুধু জান্নাত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনের জান এবং মাল কিনে নিয়েছি, বিনিময়ে মুমিনকে জান্নাত দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বেচা কিনা শব্দটা এজন্য ব্যবহার করেছেন, মানুষ যেন সহজে বলে বুঝে ফেলে। বিক্রি করার দ্বারা আর কেনার দ্বারা মালিকানাধীন হয়ে যায় তার সম্পদ। জান্নাতের মালিক হলাম আমরা, আর আমাদের জান মালের মালিক হলেন আল্লাহ।